আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন সাইকেল চালানোর ধরনটা দেখেন, এই তার সাইকেল চালানো দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। দেখেন সাইকেল, এতটুকু একটা ছেলে সাইকেল চালানোর ধরন দেখেন, এক হাতে পেয়ারা, এক হাতে সাইকেল, মাগো, আল্লাহু আকবার। এখন চালাইবে আনাস, আনাস মাদানি, দেখা যাক। কিরে, আরে খেসে আরো গরম, গরম পাটি, গরম পাটি, গরম। দেখেন, দেখেন, একটু নজর করে দেখেন, মনে যেন ফাইকা জুনো হয়ে রয়েছে। তার সাইকেল চালানি দেখলইছেন। এ পড়বে। আল্লাহ, আল্লাহ, টক বেল। কিরে, টক বেল নি রে তোর? না, না, আমাকে আমি রাখতে পারতাম না। আনাস ল। আনাস। দে, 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 খাই। খাক। তার সাইকেল চালানি দেখলে দেখছেন নি? অতি বড় হলে বিশ্ব লইব সান। তে জাম করে, জাম। আর বিশ্ব লইব এটাতে। ওরে খাইছে, জামে না করেতে। তার সাইকেল চালানোর ধরনটা দেখেন। মাগে গেল রে। পড়বি তো বেটা। আরে, ব্রেক নেই, ব্রেক নেই, ব্রেক নেই। এ ব্রেক না সাইকেল রাস্তা ছাড়া। খাইছে রে। তাগো সাইকেল চালানো দেখলাম।